লেট কুলদীপ সিং সালুজা স্মৃতির উদ্দেশ্যে ফ্রিজার প্রদান করা হলো লালটুর সংঘকে। সালুজা পরিবারের পক্ষ থেকে এদিন লালটু স্মৃতির সংঘ পুজো মণ্ডপের সামনে আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করা হলো এই গাড়িটি। উপস্থিত ছিলেন সালুজা পরিবারের সমস্ত সদস্যবৃন্দ এবং বর্ধমান লালটু স্মৃতির সংঘের সদস্যগণ। ক্লাবের সদস্যরা তারা ধন্যবাদ জানান এই একটা মহৎ কাজ করার জন্য সালু পরিবারকে। সালুজা পরিবারের পক্ষ থেকে সদস্য মহেন্দ্র সিং সালুজা জানান, এরকম ধরনের আরও দুটি গাড়ি করা হয়েছে। বিভিন্ন জায়গায় যারা স্বেচ্ছাসেবী কাজের সঙ্গে যুক্ত থাকেন সেই সমস্ত ক্লাব বা স্বেচ্ছাসেবী সংস্থার হাতে আমরা তুলে দিচ্ছি যাতে মানুষের কাজে লাগে। তিনি আরও জানান, এই গাড়িগুলো তুলে দেওয়া হচ্ছে যাতে কোনো মানুষের সমস্যায় না পড়তে হয়। গরমকালের সময় মরদেহ বেশ কিছু বাড়িতে ঘন্টার পর ঘন্টা রেখে দেওয়া হয় আত্মীয় স্বজনের অপেক্ষায়। সেই কারণে যাতে কোনো সমস্যায় না পড়তে হয় তাই একটু এই সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হলো। এখনকার সময় এই ধরনের ফ্রিজার গাড়ি পাওয়া খুবই মুশকিল, তাই আমরা ভাবলাম স্বর্গরথের সাথে এরকম ধরনের ফ্রিজার গাড়ি মানুষকে সহযোগিতা করলে অনেকটাই উপকৃত হবে। তাই এই উদ্যোগ আমরা নিলাম সালুজা পরিবারের পক্ষ থেকে, জানালেন মহেন্দ্র সিং সালুজা পরিবারের সদস্য।
একটা 365 দিন শুধু অপেক্ষা করি এই জন্য, এবং 365 দিনই থাকে প্রস্তুতি পর্ব। দীর্ঘ 3 মাস পরিশ্রম করে এই মণ্ডপ সজ্জায় মণ্ডপ জায়গায় দাঁড় করিয়ে হঠাৎ কোনোভাবে আমরা জানতে পারি আমাদের মণ্ডপের পজিশনের অবস্থা খুব খারাপ এবং ওঠা যাবে না। সেখানে পিডাব্লিউডি আমাদের এসে কিছু ইনস্ট্রাকশন দিয়ে যায় গত 3 দিন আগে। সেখানে আমরা হিউজ একটা অ্যামাউন্ট খরচা করে সেই কাজ আমরা কমপ্লিট করি। তারপরে বলে এখানে লোকজন উঠলে নাকি ভেঙে পড়ে যাবে। এখন আমরা এখানে মোটামুটি জনাব 50-60 লোক কি 100 লোক দাঁড়িয়ে আছি, 22 ফুট ওপরে। এইটাই আমাদের টপ লেভেল, এইটাই টপ লেভেল। তো আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব এবং সমস্ত ক্লাব এবং পশ্চিমবঙ্গ সমস্ত ক্লাবের কাছে আবেদন করব যে আমাদের এই পুজোটা কেন ওপরে ওঠা যাবে না, কেন পুজোটা নিষেধাজ্ঞা জারি হচ্ছে। শুধু পুজোটা, বাইরে তাও সব ঠিক থাকবে, পুজোর মণ্ডপের ভেতরে ঢোকা যাবে না। এই আবেদন আমি রাখছি যেন মাননীয় মুখ্যমন্ত্রীর কানে বার্তায় পৌঁছায় কেন এই ঘটনা কেন ঘটছে, কেন 3 দিন আগে পিডাব্লিউডি আমাদেরকে নিয়ে ডে নাইট কাজ করিয়ে সমস্ত কাজ সাকসেসফুল হওয়ার পর তারপরে কেন আমাদের কাছে একটা নোটিশ এসে পৌঁছায় যে প্যান্ডেল আনফিট। তাই এরপরে আমার মূল্যবান বক্তব্য আরও বেশি আমাদের সমন্বয় কমিটির সম্পাদক সুকান্ত বাবু বলবেন।
হাতে থাকে নাকি? আমাদের বর্ধমানের অন্যতম পুজো সর্বমিলন সংঘ, সেই পুজো নিয়ে আপনার দীর্ঘদিন ধরে একটা সমস্যা সৃষ্টি হয়েছে। সেখানে তারা এবছরের তাদের যে থিম মাতা বৈষ্ণবদেবী তারা করেছেন এবং এই আমরা জানি থিমকে সাহায্য ইয়ে করতে গিয়ে এইটাকে পাহাড়ের মতন যেটা থিম করার জন্য তারা সামান্য একটু পাহাড় করেছে এবং এইটার জন্য পিডব্লিউডি এবং প্রশাসনের বিভিন্ন লেভেল থেকে আইসি শুরু করে বিভিন্ন লেভেল থেকে তারা বারবার এসে তারা এখানে ইন্সপেকশন করে গেছেন এবং তাদের যা যা করণীয় তারা করেছেন, তাদের যেভাবে বলেছেন তারা করেছে। আমরা আশা করেছিলাম যে আজকে পঞ্চমী, আজকে হয়তো আমাদের পুজো সেইভাবে সূচনা, আমরা আশা করেছিলাম যে আজকে পুজো অনুমতি পাবে, কিন্তু আমরা প্রশাসনের কাছে আজকেও গেছিলাম, কিছুক্ষণ আগে আমাদের একটা মিটিং ছিল, কার্নিভাল সংক্রান্ত মিটিং, সেই মিটিংয়েও আগে এই পুজো কমিটিকে নিয়ে মিটিং করা এবং সেখানেও তারা জানিয়ে দিলেন যে এখানে কিছুতেই পুজো দর্শন মানুষ করতে পারবেন না, তারা সে দর্শন যাতে না করতে পারে তারা সেই অর্ডার দিচ্ছেন। তো আমরা বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতির পক্ষ থেকে আমাদের সংগঠনের দাবি যে এইখানে এই পুজো যাতে মানুষ দেখতে পায় তার জন্য প্রশাসনকে যাবতীয় ব্যবস্থা করতে হবে। তার জন্য যদি মনে হয় বেশি ফোর্স লাগবে সেখানে পুলিশ তার ব্যবস্থা করবে। কিন্তু একটা পুজো কমিটি, আপনারা জানেন, একটা পুজো কমিটি এই যে পুজো শেষ হবে, শেষ হওয়ার পর থেকেই তারা শুরু করে দেয় আগামী বছর কি তারা পুজো করবে। তাদের বিভিন্ন দিনের, তাদের এত বছরের তাদের যে কষ্ট, তারা বিভিন্ন প্যান্ডেল করেছেন, এই পুজো কমিটির সদস্যরা তারা এইটার পিছনে সময় দিয়েছেন। আজকে একটা থিম যদি তারা মানুষের কাছে বন্ধ হয়ে যায়, এটা কিছুতেই কাম্য নয়। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা যেটা বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতি সিদ্ধান্ত নিয়েছি যে এই পুজো যদি মানুষের কাছে না দেখতে পায়, আগামী দিনে বিভিন্ন পুজো কমিটি তারা আমাদের কাছে বলেছে তারাও তাদের পুজোর দ্বার বন্ধ করে দেবে এবং 14 তারিখ বর্ধমান জেলায় যে কার্নিভাল হবে, এই কার্নিভালে বর্ধমানে দুর্গাপুজো সমন্বয় সমিতির কোনো ক্লাব অংশগ্রহণ করবে না। এটা আমাদের সিদ্ধান্ত, এটা আমরা প্রশাসনের কাছে জানিয়ে দিয়েছি।
এরকম সমস্যা তো আরো কিছু কিছু প্যান্ডেলেও করেছে, যেমন হচ্ছে বর্তমানে পারমিয়াটাতেও লাইটিং এর ব্যবস্থা ছিল, সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। সব জায়গায় হয়েছে।
দেখুন, যেটা আমরা চাই যে যেখানে আমরা প্রশাসনের বিরুদ্ধে কখনোই নয়, প্রশাসন যদি কোনো সিদ্ধান্ত নেয় সেটাকে আমরা, আমাদের কাজই হচ্ছে প্রশাসনের সিদ্ধান্তকে সহযোগিতা করা, প্রশাসন এবং দুর্গাপুজো সমন্বয় সমিতির মাধ্যমে তাদের মধ্যে মেলবন্ধন করা আমাদের কাজ। তাদের বার্তা, পুজো কমিটির বার্তা প্রশাসনের কাছে এবং প্রশাসনের বার্তা পুজো কমিটির কাছে পৌঁছে দেওয়াই আমাদের কাজ। আমরা বলবো না প্রশাসন সব জায়গায় যে তারা কোনোটাই মানবো না, আমরা প্রশাসনের সঙ্গে আমরা লড়াইয়ের আমাদের উদ্দেশ্য না, আমরা মায়ের আরাধনায় এসেছি, আমরা শান্তির প্রতীক, আমরা এখানে শান্তির বার্তা নিয়ে আমরা পুজোটা করি। বিভিন্ন পুজো কমিটি তাদের থিম দেখবে, সেখানে শান্তির বার্তা থাকে। আমরা একটা পুজোর যে বেসিক যে জিনিস, যে পুজো মায়ের দর্শন করতে পারবে না, সেখানে প্রশাসন যখন প্রতিরোধ করছে সেটাকে আমরা অবশ্যই সেটাকে মেনে নিচ্ছি না এবং আমরা এর প্রতিবাদ জানাচ্ছি।
ওপরে ওপরে ওপরে, হ্যাঁ
এবং এর প্রতিবাদ হিসেবে আমরা কিন্তু কার্নিভাল এবছর 14 তারিখ যতক্ষণ না প্রশাসন এই সিদ্ধান্ত প্রত্যাহার করবে, আমাদের আজকের যে মিটিং কার্নিভালে আমরা প্রত্যাহার করে বেরিয়ে এসেছি এবং আমরা কার্নিভাল করবো না, এইটা আমরা প্রশাসনকে একদম সর্বত্র জানিয়ে দিয়েছি।
এক মিনিট দাঁড়া, ইয়েটা চলছে, ইয়েটা চলছে, জানি, এক মিনিট দাঁড়া, আয় ওপরে ওপরে।
প্রতি বছর প্রশাসনের পক্ষ থেকে ভিআইপি কার্ড একটা করা হয় সাংবাদিকদের বা পুজো কমিটিদের জন্য, এবারে এখনো পর্যন্ত ঘোষণা হলো না।
দেখুন, ভিআইপি পাস নিয়েও একটা অস্থিরতা তৈরি হয়েছে। প্রতি বছরই একটা ভিআইপি পাস হয়, সেই ভিআইপি পাসটাকে আমরা মান্যতা দিই, যেহেতু জেলা প্রশাসন একটা জেলা পুলিশ প্রশাসন বললে সঠিক হবে, এবং বিগত কয়েক বছর ধরে জেলা বর্ধমান থানা থেকে সেই পাস করে, আমরা কিন্তু পুজো কমিটি সেই ভিআইপি পাসের মান্যতা দিই।
এখন তো করা যাচ্ছে
কিন্তু এবছর আমরা যেটুকুনি জানতে পেরেছি যে ভিআইপি পাস যদি করা হয় সেটা খুব অল্প সংখ্যক ভিআইপি পাস, এবং পুজো কমিটিকে সেই পাস দেওয়া হবে না বলা হচ্ছে। সেটাও আমরা মিটিংয়ে জানিয়ে দিয়ে এসেছি। যে পুজো কমিটি পুজো করছে, যে পুজো কমিটি পুজোটা করছে, তাদের সদস্যরা যদি ভিআইপি পাস না পান তাহলে আমার বাড়ির অনুষ্ঠান সেখানে অন্য কেউ ঠিক করে দিচ্ছেন কে ভিআইপি ট্রিট হবে, সেটাও মনে হয় সঠিক হচ্ছে না।
আমাদের সালুজা পরিবার থেকে আমাদের এই ফ্রিজার দিলেন। আমরা বর্ধমানে একটা লায়ন্স ক্লাবে আছে এবং গুরুদুয়ারাতেও আছে, তো সেটা দিয়ে প্রচুর চাপ। আর লায়ন্স ক্লাবের মানে ফ্রিজার নিতে গেলে হয়তো একটা মেম্বারকে ইয়ে করতে হয়, বোধহয় ওরকম কিছু ব্যাপার আছে, তারপরে পায়। কিন্তু আমাদের আজ থেকে এটা সালুজা পরিবার যেটা ডোনেট করলে, তো এই ফ্রিজার থাকবে, মানুষের প্রয়োজন হলেই লালটু সিংয়ের সঙ্গে ফোন করবে, আমাদের এখান থেকে গাড়ি শুধু ফ্রিজার চলে যাবে। এর সাথে আমাদের সব কিছুই আছে, সববাহী গাড়িও আছে, অ্যাম্বুলেন্সও আছে, সমস্ত কিছুই আছে।
তাহলে আপনারা এরকম ধরনের একটা উদ্যোগ নিলেন, আপনাদের পুরো পরিবারের লোকজন এসে আজকের দিনে এটা তাদের হাতে দান করলেন বা তাদের হাতে তুলে দিলেন, কেন এরকম চিন্তা ভাবনা কেন?
না, ব্যাপারটা হচ্ছে আপনারা সকলেই জানেন আমরা ব্যবসা করি, সমাজসেবাও করি এবং আমাদের শিখ ধর্মে আছেই আমরা একটা ব্যবসার থেকে একটা যে আমাদের লভ্যাংশ সেখান থেকে আমরা সমাজের কাজে লাগাই। অতএব আমরা এখানকারই লোক, আমরা বাঙালি হয়ে গেছি বলতে গেলে। আমাদের প্রথম ভাষাও বাংলা এবং ওই জায়গাটা থেকে আমরা গত 2 বছর একটা করে আমরা সববাহিত গাড়ি দান করেছিলাম, সেটা বর্ধমান গুরুদুয়ারা এবং আসানসোল গুরুদুয়ারাকে। তো বাবার মৃত্যুবার্ষিকীতে আমরা এটা করে থাকছিলাম, কিন্তু ওই গাড়িটা ঠিক মতো মেনটেনেন্স করতে একটু অসুবিধা হচ্ছিল এবং আদতে দেখা যাচ্ছে আমাদের বাঙালি পরিবার এবং মুসলিম পরিবার অনেক লোক আছে যারা বাইরে চাকরি সূত্রে আছে, তারা যখন নিজের আত্মীয় স্বজনের মৃত্যু হলে যখন আসে তখন ওই ডেড বডি ফ্রিজারেরটা না একটা বিরাট অভাব আছে। একটা যেহেতু আমাদের গুরুদুয়ারায় আছে ওটারও প্রচুর চাপ থাকছিল, আর একটা একটু আগে আমাদের তন্ময়দা বললো যে লায়ন্স ক্লাবেও আছে। তা লালটু স্মৃতির সংঘের যা সামাজিক কাজ ওনারা করে থাকেন এবং সেটা থেকেই আমরা বর্ধমানবাসী হিসেবে সকলেই চিনি এবং সেই সূত্র ধরে আমাদের পরিবার থেকে ঠিক করা হলো যে লালটুকে আমরা একটা সববাহিত যেটা ডেড বডি ফ্রিজার আছে ওটা আজকে এখানে উন্মোচন করা হলো। এবং অ্যাকচুয়ালি এটা 17ই ডিসেম্বর হবে, এবছর 3টে দেওয়া হচ্ছে, আর একটা আমরা মসজিদে দিয়েছি, কেশবগঞ্জ চটি আইনুলদা আছে ওখানে দেওয়া হয়েছে, এবং আর একটা আমরা 17ই ডিসেম্বর একটা ওটা দান করব।